নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত।
আমি আর মাম্মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আর দুপুরবেলা lunch বাড়িতে না, বাইরে গিয়েই সারবো। আজকে বেরিয়েছি আমি কাজের জন্য।
দুটো
ফার্স্ট তো আমার ফোনের যে স্ক্রিন গার্ডটা আছে সেটা চেঞ্জ করব, আর সেকেন্ড বাবার জন্য কিছু নেওয়া হয়নি পুজোতে। মা দুটো প্যান্টের পিস কিনেছে, টি শার্টটা যেটা সেটা আগের দিন ভালো পাইনি, তাই আজকে আবার বেরিয়েছি। ওই দূরে দেখলে কাশফুল, আগে স্কুলে যাওয়ার সময় এই কাশফুল দেখতে দেখতে যেতাম আর ভাবতাম পুজোর আর এ কটা দিন বাকি, কিন্তু এখন আর কোথায় কাশফুল। আমরা চলে এসেছি হোটেলে, এখানটায় আমরা খাওয়া দাওয়া সারবো। মা নিয়েছে ভাত, এদিকে আছে আলু ভাজা, বাঁধাকপি, স্যালাড, আর সামনে আছে ডাল, আর আছে ওলের তরকারি। আমি আর আজকে ভাত খাবো না, আমি ভাবলাম হোটেলে যখন এসছি তাহলে আজকে একটু ভালো খাওয়া যাক। ভালো বলতে আর কিছুই না, আজকে আমি লাঞ্চের মেনুতে নিব ফ্রাইড রাইস আর মাটন। মাও মাটন নিয়েছে। আমরা খেতে যেখানে এসছি সেটা হলো বালুরঘাটের সব থেকে, মানে বলতে গেলে এই হোটেলের মাটনটা সেটা খুবই ভালো হয়। এদিকে আমার খাওয়ারও চলে এসছে, দেখো ফ্রাইড রাইস, স্যালাড, আলু ভাজা নিয়েছি সাথে আর মাটন। খাওয়া সেরে প্রথমে ফোনের স্ক্রিন গার্ডটা চেঞ্জ করব, তারপরে যাব স্টাইল বাজারে। ফোনের স্ক্রিন গার্ডটা তো চেঞ্জ করে নিয়ে এবার এসেছি বাবার জন্য টি শার্ট খুঁজতে। এসেছি তো স্টাইল বাজারে বাবার জন্য টি শার্ট খুঁজতেই, কিন্তু বাবার জন্য টি শার্ট খুঁজতে এসে মার আর আমারও একটি জামা পছন্দ হয়েছে, সেটিও নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ মার হাতের মধ্যে ভর্তি ব্যাগ, ব্যাগ ভর্তি জিনিস। কি কি নিয়েছি না নিয়েছি বাড়ি গিয়ে সব তোমাদের সাথে শেয়ার করব। আর স্টাইল বাজারে দেখলাম এবার বাচ্চাদের অনেক নতুনত্ব খেলনার জিনিস এসেছে, দেখে আমার নিজেরই মনে হচ্ছে যে আমি নিয়ে খেলতে বসে যাই, কিন্তু কি করব, মা তো আর কিনে দেবে না এসব আমাকে। নিচ থেকে শপিং করার পরে উপরেও এসেছিলাম একটু খোঁজাখুঁজি করতে, দেখা যাক কি পাওয়া যায় না পাওয়া যায়। কিন্তু উপরটা পুরোটাই বাচ্চাদের সেকশন, আর বাচ্চাদের জামাগুলো না এত সুন্দর সুন্দর ছিল, ভাবলাম যে আমার সিম্বার জন্য কিছু একটা জামা নিব। তো সেখানে আর সিম্বার গায়ের মাপের জামা তো আর পেলাম না। রিমি যখন ছিল আমাদের, রিমিদের এই মেয়েদের জামা কাপড় যেগুলো ছিল সেগুলোই হয়ে যেত। এখন এখান থেকে সরাসরি যাব বিলিং কাউন্টারের দিকে, কারণ আড়াইটা বাজতে যাচ্ছে। সিম্বাকে ওখানে একা রেখে এসেছি বাবার ভরসায়। গরমের মধ্যে বাচ্চাটা কি করছে না করছে জানি না। বালুরঘাটে ঢোকার সাথে সাথে তো এখানে বৃষ্টি পেয়েছি আমরা, কিন্তু বৃষ্টি হয়েও কোনো লাভ হয়নি, কারণ না বৃষ্টি হওয়ার পরে আরও গরম ছেড়েছে মনে হচ্ছে। তো যাই হোক, চলো এখন বিল করি। বিকেলবেলা বা সন্ধ্যাবেলা বসে তোমাদের সাথে সব শেয়ার করব কি কি কিনেছি না কিনেছি। স্টাইল বাজার থেকে তো বেরিয়ে গেছি, কিন্তু পেয়ারার দোকান দেখে আর লোভ সামলাতে পারলাম না।
আর এখানে বাজার, এখানে পেয়ারা, আর এটা মারথোবরা।
Shopping shopping shopping, খালি শপিং শপিং শপিং।
হ্যাঁ,
আজকে শপিং তিন হাজার টাকা। কবে থেকে শপিং করেই যাচ্ছি।
ওই যে দেখো রাস্তার ওপারে দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এর আগে একদিন রাতের অন্ধকারের মধ্যে দেখিয়েছিলাম এই মায়ের মন্দিরটি। এটি হলো এখানে আমাদের খাড়িতে কলকলা মায়ের মন্দির। আর এর পাশ দিয়ে দেখেছো কত কাশফুল। এখন এই কাশফুলের বনে কত দুর্গা বেরোবে দেখবে। মানে অনেক রকমেরই ভিডিও দেখা যায়, কি আর বলবো। অনেক সময় ভালোও লাগে, অনেক সময় কিছু বলার নেই। যাই হোক, আমি করি না জন্য যে তো আর কেউ করবে না সেটা তো কোনো কথা নেই। সো ওটা ওদের ব্যাপার, আমার কোনো ম্যাটার করে না। কিন্তু কাশফুল দেখতে তোমাদের কাদের কাদের ভালো লাগে বলো? আমার তো খুবই ভালো লাগে, কিন্তু ওই কাশফুল ওই দূর থেকে দেখতেই ভালো লাগে। আমাকে আমার স্টুডেন্টরা বলে যে পিসি নিয়ে এসে দেবো, আমি বলি না, গাছেই সুন্দর আছে ওরা, ওদেরকে তুলতে হবে না। গাছের জিনিস গাছে যতটা ভালো লাগে, বাড়িতে সুন্দর করে যতই রাখো সেটা কি আর ভালো লাগে? তোমরাই বিচার করো। তো যাই হোক, চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। প্রায় অনেকটাই কাছাকাছি চলে এসেছি, বাড়ি গিয়ে আবার দেখা হবে।
এ
সুন্দরী
আসছে
জিমি
আমরা দেখতে পাচ্ছি, এখানে আসেনি, ওখানে এসছে।
জি, আমার বাপ জানেই না। দেখো না ভিখারিগুলোর মতন বসে আছে। হ্যাঁ মা, ওর পায়ে কি হয়েছে? ওই যে বুটকুড়ামের।
আসেনি খরিদ্দারি।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার কিছু নিয়ে আসিনি বাবা, খাবার নিয়ে আসছি না,
এ মামা দিদি চলে যাচ্ছে।
কিচ্ছু নিয়ে আসিনি, খাবার কিচ্ছু নিয়ে আসিনি।
কইলে কইলে
বসো বসো, হ্যাঁ জামা কাপড় শাড়ি পরো।
বেরিয়েছিলাম যখন তখন বাজছিল বারোটা, বাড়ি ঢুকলাম এখন বাজে পৌনে চারটা। এই যে শপিং সব এখানটায় রাখা আছে। তো কি কি শপিং করেছি না করেছি সন্ধ্যাবেলা খুলবো, খুলে নিয়ে একবারে দেখাবো। সব শিয়ালের দল হয়েছে দেখতে পাচ্ছ? মাইক গেলে যে এদের কি সমস্যা হয় জানি না।
লালটু বাবা আসো, কি হচ্ছে কি? সবগুলো যে শিয়াল হয়ে গেছিস। আয়, মাইকের আওয়াজ শুনলেই হয়ে গেল এদের, নিজেদের মাইকিং খুলে বসে পড়ে এরা। এই সুন্দরী, লালটু গোলুর না হয় বুঝি, তুই আবার কিসের চিৎকার করছিস? হ্যাঁ, নতুন এসে চিৎকার শুরু হয়ে গেল তোর। জিমি, গোলু বসা। মাইক বাঁচলেই হয়ে গেল এদের। সব চলো, তুমি চলো, চলো ভিতরে চলো। হ্যাঁ চলো চলো গিয়ে শো, চলো ঘরে চলো। হ্যাঁ চলো শো। হ্যাঁ শুশি করো, দুপুস দুপুস। গুডু বয় কিভাবে হয় সীমা? গুডু বয় কিভাবে হয়? গুডু বয়, গুড বয়। শো। দেখলে মজাদার জিনিস, রাস্তা দিয়ে মাইক গেলেই এদের হয়ে যায়, সবাই এক সুরে চিৎকার করতে শুরু করে দেয়।
মামা এনেছে, আসে ঠস করে মারে দে দৌড়।
দাদা দেখো দেখো দেখো
এখন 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 তোকে মারলে কেন?
দেখো না, দেখো দেখো, ওইদিকে আরেকজন উঠে গেছে। এই কি খালি কোলাকুলি করতে দাও, খুব ভালো ভাইয়ের সাথে। আবার উঠছে, আবার হ্যাঁ হ্যাঁ, রাক্ষস রাক্ষস, চোখে এ বেরিয়েছে দেখি। নোংরা মুছতে দিবে না এই ছেলেটা, এত নোংরা ছেলে, চোখে এ বেরিয়েছে, মুছতে পর্যন্ত দিবে না। কুমির কুমির একটা। আয় এখানে ওঠ ওঠ, জাম্পু জাম্পু, হ্যাঁ সিট, জাম্পু মানে সিট। এটা রাক্ষস রাক্ষস। হ্যাঁ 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 হ্যাঁ, কেন আমার হাতটা কি কাঠ না বাঁশ? কোনটা কি বাঁশ? কামড়াতে যাস শুধু। হুম হুম হুম, কি করছো?
মার্কেটিং করছে এখানে, কে নিবে কে নিবে, আসুন আসুন আসুন, সস্তা, সেল সেল সেল। আমার ছেলে মেয়ে দেখছে সেল সেল সেল, সস্তা সস্তা।
তো আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম আমি আর মাম্মা কি বাজার করেছি। তা আমাদের বাজারের শেষ নেই। আজকে গিয়েছিলাম পাপ্পার জন্য মার্কেটিং করতে, কিন্তু পাপ্পার জন্য মার্কেটিং করতে গিয়ে আমি আর মাও কিনে নিয়েছি। তো পাপ্পার জন্য এই একটা গেঞ্জি, এটার পকেট আছে, এ বলেছিলাম পকেট আলা ছাড়া পরে না, এটা পকেট আছে। আর এই যে ডিজাইন, এই যে এটা এরকম প্রিন্ট করা আছে। আরেকটা প্লেন, এই কালারের জামা পাপ্পা এর আগে কখনো পরেনি বা এরকম স্টাইলেরও পরেনি। এটা আছে গলার কাজটা চেন দেওয়া, আর কালারটা খুব সুন্দর, কফি টাইপসের কালার।
কালার
আর আছে একটা মাম্মা স্কার্ফ কিনেছে,
আমি পরে নিই
পরে নাও তুমি। স্কার্ফের কালারটা খুব সুন্দর আসছে ভিডিওতে। আর এই একটা মাম্মার মানে উপরে এরকম কুর্তি টাইপসের, এই যে এটার প্রিন্ট এরকম আছে, আর গলার কাছে এই যে কাজ করা আছে। এটার সাথে ওড়না আছে, এটা এটার সাথে ওড়না আছে। আর এটার প্যান্টটা ওই পাজামা টাইপসের প্যান্ট, প্লাজো না, পাজামা টাইপসের প্যান্ট। প্যান্টের ডিজাইন আর এখানকার ডিজাইনটা সেম, হুম, বর্ডারে।
বর্ডারের,
আর মা খুব বললো, ওই জন্য আমি একটা নিয়েছি সিম্বার ফেভারিট কালারের। এটা এটার এখানে এরকম কাজ করা, প্যান্টের সাথে ম্যাচ করা কাজ, এই যে প্যান্টের কাজ আর এটার কাজ।
এটা প্যান্টের সাথে।
ও আবার এদিকে লেস দেওয়াও আছে, এই যে পাতলা করে।
হুম হুম
আর এখানে কলপা, আর এটারও সেম গলার কাছে,
হাতও হাতও আছে লেজ
আর গলার কাজ দুটোরই সেম, এটারও যেরকম গলার কাজ ওটারও সেম গলার কাজ। আর এটার ওড়নাটা এরকম। আর মা একটু চুটকু পুটকু বাজার করেছে, এই যে একটা কি বলে এটাকে, গ্যাস লাইট।
জানিস না কি বলে,
আর নিয়েছে মা হচ্ছে জিজুর জন্য, জিজুকে চাটনি দিবে এরকম বাটি একটা নিয়েছে। আর এই দুটোই বাড়ি, হ্যাঁ, আর এই দুটো নিয়েছে, এই মাঝে মধ্যে বাড়িতে ফেস প্যাক টেস প্যাক বানিয়ে লাগানো হয় তোর জন্য।
এর আগে একটা নিয়েছে আছে রাখা,
তো বাটি আরেকটা আমি নিয়েছি এই যে ব্ল্যাক গ্লিটারের নেল পালিশ, আর একটা নিয়েছে ছাঁকনি। আর কি আছে? ও আন্টি শাড়িটা,
আরো আছে।
আচ্ছা কানের গুলোন, এই যে তিনটে কানের। এটা হচ্ছে মা, এটা উল্টে গেল কেন? এটা মা, এটা দির, এটা আমার। এটা হচ্ছে আছে অরেঞ্জ কালার, এটা সাদা কালার, আর এটা আছে পিঙ্ক টাইপের কালার। আর এই একটা পার্পেল কালারের ছোট্ট ক্লিপ মার জন্য, আর ডবল ফুলের একটা পার্পেল ক্লিপ আমার জন্য।
এই হলো এটা, হ্যাঁ,
তো আন্টির শাড়ি এটাও নিয়ে আসা হয়েছে আজকে, এটাও নিয়েছি পার্পল কালার। এই যে এই হলো পুরো শাড়িটা, এই যে এখানে কলপা কাজ করা, এটা হচ্ছে বর্ডার পাড় দেওয়া।
গোটা শাড়িটা এরকম, এটা আঁচল আর
আর আঁচলটা দেখি,
আঁচলেরটা খুললে পরে ভাঁজ করতে পারবো না, এই জন্য খুলতে পারছি না।
না না দাঁড়াও, এই মিডিল পোর্শনটা খোলো,
এই না, এই হাওয়া চলছে না, খোলা যাবে না, ভাঁজ অত আছে।
খুলতে হবে না, তুমি সাইড করো। এই যে এই যে আঁচলের ডিজাইন।
আচ্ছা,
শাড়িটা এক দেখাতে পছন্দ হয়ে গেল। আর তাছাড়া শাড়িটাতে না ডবল কালার এফেক্ট দিচ্ছে একটা, তো এই জন্য এই শাড়িটা নেওয়া হলো। তো শাড়িটাকে আগে ভাঁজ করে নেই। এই যে ভাঁজ হয়ে গেছে শাড়ি। এবং কি শাড়ি জানি না নাম, তো কিন্তু শাড়িটা দেখতে, ও হ্যাঁ, শাড়ির আঁচলের মধ্যে এরকম ট্যাসেলগুলো আছে।
শাড়ির আঁচলে ঝুমকা আছে কিন্তু,
আর শাড়ির মধ্যে তো ব্লাউজ পিস আছেই, তো শাড়ির ম্যাচিংয়ে ব্লাউজ খুঁজছিলাম, পাইনি। তো এই একটা মানে নর্মাল সায়াটা পেয়েছি, কিন্তু হ্যাঁ জামদানি কাপড়ের যে ব্লাউজগুলো হয় ওগুলো না একটা।
সায়া আর ব্লাউজ, জামদানি ব্লাউজ, জামদানি।
তো এই হলো আন বাজার। ও হয়নি, আন্টির তো আবার হচ্ছে এদিকে সিঁদুর আলতা মা দেয় প্রতি বছর, সিঁদুর আলতা টিপ আর একটা নেল পালিশ। তো মা রেড কালার নেয় প্রত্যেকবার নেল পালিশটা, এবার আমি বললাম রেড কালার না চেরি কালার নেই, তো এই চেরি কালারের নেল পালিশ। তো এই হলো বাজার। তা আগের দিনও আগের দিনও তোমাদের সাথে বাজার শেয়ার করেছিলাম। এই হলো পুজোর বাজারের শেষ বাজার, ব্যাস হয়ে গেছে, আর নেই কোনো কিছু বাজার করা। এবার শুধু পুজোর অপেক্ষা,
পুজো আসলে পুজোতে পুজোতে ঠাকুর দেখতে যাওয়া, মাকে দর্শন করা, আর একটু আইসক্রিম, আমরা তো সেরকম কিছু খাই না, একটু আইসক্রিম খাওয়া, একটু রোল খাওয়া, একটু পাপড়ি চাট, একটু ফুচকা, সামান্য সামান্য পরিমাণে, ব্যাস।
পাপড়ি চাট খাওয়া, ব্যাস।
বেশি কিছু আমাদের হজম হয় না খাওয়া। আর যেহেতু ওই পুজোর টাইমে অত ভালো হয়ও না রাস্তার সাইডের খাবারগুলো,
তো এখন এই বাজার ঘাটগুলোকে গুছিয়ে নেই। আজকের মতন তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার নতুন একটি ব্লগে। টাটা।
কি রে বাবা।